মানুষের অঙ্গভঙ্গি পাঠের কৌশল শেখার দুনিয়ায় আপনাকে স্বাগত। মানব মনস্তত্ত্বের এক গভীর সাগরে ডুব দেওয়ার জন্য প্রস্তুত হন। আজ আমরা জেরার্ড এন নিয়ারেনবার্গ এবং হেনরি এইচ ক্যালেরোর লেখা How to Read a Person Like a Book বইয়ের আলোকে শব্দের আড়ালে লুকিয়ে থাকা অনুভূতিগুলো পড়তে শিখব। ঠিক যেমন করে একটি বই পড়া হয়, প্রতিটি অঙ্গভঙ্গি, প্রতিটি দেহভঙ্গি এক একটি বাক্য, যা প্রকাশ করে মানুষের ভেতরের সত্য। আমাদের আলোচনায় প্রতিটি অ্যানিমেশন একটি শক্তিশালী ক্লু হিসাবে কাজ করবে। প্রথম পর্ব, সম্পর্ক ও প্রাথমিক অনুভূতি। ১. যোগাযোগে ব্যক্তিগত অবস্থান। একটি বিমানবন্দরের মতো পরিবেশে আমরা মানুষের বিভিন্ন মানসিক অবস্থা দেখতে পাই। বিক্রেতা বা গুরুত্বপূর্ণ কথোপকথন। যখন কেউ ফোনে কথা বলার সময় সোজা হয়ে দাঁড়ায়, কোট বোতাম লাগানো থাকে, তখন সে বোঝায় যে অপর প্রান্তের ব্যক্তিটি তার কাছে অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং সে তার সামনে উপস্থিত আছে এমন গুরুত্ব দিচ্ছে। স্বাচ্ছন্দ্য কিন্তু বিরক্তি। অন্যদিকে কেউ যদি ঢিলে ঢালাভাবে দাঁড়ায়, মেঝেতে তাকিয়ে থাকে এবং মাথা নাড়ে, তবে বোঝা যায় সে আরামদায়ক অবস্থানে থাকলেও সম্ভবত কথোপকথনে বিরক্ত এবং তা লুকানোর চেষ্টা করছে। প্রেমিক। আর যদি দেখা যায় কেউ আড়াল করার জন্য শরীর ফিরিয়ে আছে, কাঁধ ঝুঁকিয়ে আছে, ফোনটি প্রিয় বস্তুর মতো ধরে আছে, তবে সে হয়তো প্রেমিক, তার আবেগ গোপন রাখছে। ২. হাসির ভিন্ন অর্থ। হাসি সবসময় আনন্দের নাও হতে পারে। সাধারণ হাসি, সিম্পল স্মাইল, দাঁত না দেখিয়ে মৃদু হাসি, যা প্রায়শই কেউ নিজের মনে খুশি থাকলে হাসে। উপরের হাসি, আপার স্মাইল, উপরের দাঁত দেখা যায়, সাধারণত বন্ধুদের সাথে বা অভিবাদনের সময় এই হাসি দেখা যায়। প্রশস্ত হাসি, ব্রড স্মাইল, উপরের ও নিচের উভয় পাটির দাঁত দেখা যায়, যা খেলাধুলা বা হাসির সাথে যুক্ত। আয়তক্ষেত্রাকার হাসি, অবলং স্মাইল, এই হাসি হল কৃত্রিম হাসি বা বিমর্ষ মুখবিকৃতি, গ্রিমাস, যা জোর করে বা সৌজন্য দেখাতে গিয়ে ব্যবহৃত হয়। ৩. হাঁটার ভঙ্গি। মানুষের হাঁটার ধরন তার আবেগ ও লক্ষ্যের কথা বলে। হতাশাগ্রস্ত পদচারী, the dejected Waker, কুঁজো হয়ে হাঁটা, হাত পকেটে, মাটির দিকে দৃষ্টি, হতাশা বা বিষণ্ণতার লক্ষণ। লক্ষ্যভিত্তিক হাঁটা, বার্স্ট অফ এনার্জি ওয়াকার, কোমরে হাত রেখে দ্রুত হাঁটা, লক্ষ্য অর্জনে দ্রুততর পথ চায় এমন ব্যক্তির সংকেত। দ্বিতীয় পর্ব, মানসিক অবস্থা, উন্মুক্ততা, প্রতিরক্ষা ও আধিপত্য।
4. উন্মুক্ততা ও প্রতিরক্ষা। এই দুটি মনোভাব প্রায়শই বিপরীতভাবে অবস্থান করে। উন্মুক্ত হাত, ওপেন হ্যান্ডস, আন্তরিকতা, বিশ্বস্ততা এবং সরলতার স্পষ্ট প্রতীক। অভিনেতারাও এটি চরিত্রকে খোলামেলা দেখাতে ব্যবহার করেন। কোটের বোতাম খোলা। যখন কেউ আপনার প্রতি বন্ধুত্বপূর্ণ বা উন্মুক্ত হয়, তখন সে স্বতঃস্ফূর্তভাবে তার কোটের বোতাম খুলে দেয়। ক্রস করা বাহু। এটি একটি ক্লাসিক প্রতিরক্ষামূলক ভঙ্গি, ডিফেন্সিভ পশ্চার, যেন আক্রমণ থেকে নিজেকে রক্ষা করা হচ্ছে বা একটি স্থির অবস্থান ধরে রাখা হচ্ছে। বক্তার কথা থেকে সরে আসার বা প্রত্যাখ্যানের একটি স্পষ্ট সংকেত। মহিলারা এই ভঙ্গি শরীরের অনেক নিচে ব্যবহার করেন। মুষ্টিবদ্ধ হাত। যদি কেউ প্রতিরক্ষামূলক ভঙ্গিতে মুষ্টি শক্ত করে রাখে, তবে এটি তীব্র মানসিক চাপ বা শত্রুতার ইঙ্গিত দেয়। এই অবস্থায় থাকা ব্যক্তি খুব কঠিন হয়। 5. আধিপত্যের সংকেত। কিছু অঙ্গভঙ্গি কর্তৃত্ব, আধিপত্য বা এলাকাগত অধিকার, টেরিটোরিয়াল রাইটস প্রকাশ করে। চেয়ার ঢাল হিসেবে ব্যবহার। চেয়ারের পিছনে ঢাল হিসেবে ব্যবহার করা আধিপত্য বা আগ্রাসন দেখায়। পা ডেস্কে রাখা, ফিট অন ডেস্ক, এটি আধিপত্য বা মালিকানার প্রকাশ, বিশেষ করে আমেরিকাতে। পিছনে হাত ধরে থুতনি ওপরে তোলা, অথরিটি পজিশন, এটি ম্যালেরিয়া বা কর্তৃত্বপরায়ণ ব্যক্তিদের ভঙ্গি, যা আদেশ এবং আত্মবিশ্বাস প্রকাশ করে। মাথার পিছনে হাত রেখে হেলান দেওয়া, সুপিরিয়রিটি, এটি শিথিল আগ্রাসন এবং ড্রাইভারের আসনে থাকার মনোভাব প্রকাশ করে। তৃতীয় পর্ব, মনন, সংশয় ও প্রত্যাশা। 6. মূল্যায়ন ও চিন্তা। কিছু অঙ্গভঙ্গি বোঝায় যে ব্যক্তি গভীরভাবে চিন্তা করছে বা মূল্যায়ন করছে। গালে হাত, হ্যান্ড টু চিক, রোদ্যানের থিঙ্কারের মতো ভঙ্গি যা মননশীলতা, আগ্রহ এবং মনোযোগের ইঙ্গিত। থুতনি স্ট্রোক করা, স্ট্রোকিং চিন, আমাকে ভাবতে দাও, এটি একটি সিদ্ধান্ত গ্রহণ প্রক্রিয়ার মধ্য দিয়ে যাওয়ার ইঙ্গিত। সমালোচনামূলক মূল্যায়ন। থুতনিতে হাত এবং তর্জনী গাল বরাবর নির্দেশ, এটি সমালোচনামূলক, নেতিবাচক বা সন্দেহপ্রবণ চিন্তাধারার ইঙ্গিত। সন্দেহ ও লুকানো। এই অঙ্গভঙ্গিগুলো নেতিবাচক মনোভাবের সংকেত দেয়। নাক স্পর্শ বা ঘষা। এই সূক্ষ্ম অঙ্গভঙ্গি প্রায়শই সন্দেহ, প্রত্যাখ্যান বা মিথ্যা বলার সংকেত দেয়। নাকের ব্রিজ চিমটি কাটা। চোখ বন্ধ রেখে এই ভঙ্গি গভীর চিন্তা, উদ্বেগ বা আত্মদ্বন্দ্বের সংকেত দেয়, যেন ব্যক্তি উত্তরটি দেখতে পাচ্ছে না। কথা বলার সময় মুখ ঢাকা। এটি বিস্ময়, আত্মসন্দেহ বা মিথ্যা লুকানোর চেষ্টা বোঝায়, যেন শব্দ বেরোতে থামাতে চাইছে। হাত শক্ত করে বাঁধা। এটি সন্দেহ, অনিশ্চয়তা বা তীব্র মানসিক চাপ প্রকাশ করে। এই অবস্থায় থাকা ব্যক্তি খুব কঠিন হয়।
৮. প্রত্যাশা। এই ভঙ্গিগুলো কিছু পাওয়ার জন্য বা কোনো কাজ শুরু করার জন্য আগ্রহ প্রকাশ করে। হাত ঘষা, হ্যান্ড রাবিং। দ্রুত হাত ঘষা প্রায়শই কিছু পাওয়ার প্রত্যাশা বা আসন্ন কার্যক্রমের প্রতি তীব্র আগ্রহের ইঙ্গিত দেয়। মিথ্যা বা শুভকামনা। আঙ্গুল ক্রস করা হলো শুভকামনা বা মন্দ এড়ানোর একটি সংকেত, যা প্রাপ্তবয়স্করা প্রায়শই সূক্ষ্মভাবে ব্যবহার করেন। চতুর্থ পর্ব, মানসিক চাপ ও সামাজিক প্রতিক্রিয়া। ৯. হতাশা ও নার্ভাসনেস। চাপের মুখে মানুষ এই ব্যবহারগুলো করে। ঘাড়ের পিছনে হাত, palm to back of neck। এটি ডিফেন্সিভ বিটিং পশ্চার বা হতাশার কারণে হট আন্ডার the কলার হওয়ার সংকেত। চেয়ারে ছটফট করা। মানুষ নার্ভাস হলে বা আগ্রহ হারিয়ে ফেললে চেয়ারে ছটফট করে। টেবিলে বা পায়ে আঘাত। ড্রাম বাজানোর মতো করে আঙুল দিয়ে টেবিলে আঘাত বা পা দিয়ে তাল দেওয়া, ড্রামিং অন টেবিল, অধৈর্যতার সংকেত। ১০. মনোযোগ ও বিরতি। যোগাযোগের ক্ষেত্রে এই ভঙ্গিগুলো গুরুত্বপূর্ণ। কাঁধ করা ঘাড়, হেড টিল্ট। যখন কেউ কোনো কিছুতে আগ্রহী হয়, তখন সে মাথা সামান্য কাঁধ করে শোনে, যা মনোযোগের ইঙ্গিত। কান টানা, টাগিং অ্যাট ইয়ার। কথা বলার প্রবল ইচ্ছা থাকলে শ্রোতা অজান্তেই কান টেনে বা স্পর্শ করে। মাথায় হাত, হ্যান্ড ইন হ্যান্ড। মাথা হাতের তালুতে রেখে চোখ ঝুলে পড়া, এটি ডাইরেক্ট বিরক্তি এবং উদাসীনতার ভঙ্গি। প্রেম ও আকর্ষণ, কোর্টশিপ। আগ্রহী নারী পুরুষ একে অপরের কাছে নিজেকে সর্বোত্তমভাবে উপস্থাপনের জন্য সাজসজ্জার অঙ্গভঙ্গি ব্যবহার করেন। সাজসজ্জার অঙ্গভঙ্গি। পুরুষেরা টাই বা কোট ঠিক করে এবং মহিলারা চুল গোছায় বা পোশাক মসৃণ করে। মহিলারা আরামদায়ক বোধ করলে পা ক্রস করে সামান্য লাথি মারার মতো ভঙ্গিও করেন। আগ্রহী ভঙ্গি, মাথা কাত করে চোখ বড় করে সামনের দিকে ঝুঁকে থাকা, এটি I am interested pose.
প্রতিরক্ষামূলক নারী, ক্রস করা হাত এবং পা। যদি কোনো পুরুষ পাশে বসার পরও সে ভঙ্গি না বদলায়, তবে বোঝা যায় তার আগ্রহ নেই।
শেষ পরীক্ষা, সোশ্যাল গ্যাদারিং। এবার চলুন আমরা একটা মজার কুইজে অংশগ্রহণ করি। এখানে আমি সোশ্যাল গ্যাদারিংয়ে মানুষ কি করে তার এমন চারটি ছবি দেখাবো। আপনাদের বলতে হবে ছবিগুলোর কোনটি দিয়ে কোন ভঙ্গিমা কী সংকেত নির্দেশ করছে। ছবি ১, ছবি ২, ছবি ৩, ছবি ৪।
কমেন্ট সেকশনে আপনার উত্তর জানান। আপনার উত্তরের রিপ্লাই সঠিক উত্তর পেয়ে যাবেন। সবাই সুস্থ থাকুন এবং BodyLanguage সম্পর্কে সজাগ থাকুন। দেখা হবে পরের ভিডিওতে। ধন্যবাদ।